Hello everyone, good afternoon. আশা করং তোমরা সগ্গায় যায় যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন সগ্গায় ভালো আছেন, সুস্থ আছেন, হামরাও ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি, আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সগ্গাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এলা বাজে দুপুর বারোটা। তো বন্ধুগিলা, আজি মুই যাই মোর এক মাসি বাড়ি। তো সেই মাসি বাড়ি সেই তিন বছর থাকি যাওয়া হয় না। তো আজি কিনা মুই একটা দরকারে আর কি যাবা ধরছুং। তো যাই হোক, তো মুই সেই এক ঘন্টা আগতে রেডি হয়ে গেছুং, কিন্তু বন্ধুগিলা মোর সাইকেলটা তো নষ্ট হয়ে পড়ি আছে। তো মোর সাইকেল ধরি তো মুই সেই নষ্ট সাইকেল ধরি তো আর এত দূর রাস্তা যাওয়াটা সম্ভব নয়। তো এই জন্যে পাশের বাড়ি একটা মাসি না সাইকেল নিয়ে যাইম। তো সেই মাসিটার না দাদা আছে, মানে মামাটা না বাড়ির ছিল না, সাইকেল নিয়ে যিনি কোটে গিয়েছিল। তো এক ঘন্টা থেকে অপেক্ষা করার পর তারপর ওই মামাটা আসিলে, তারপর হচ্ছে এলা হচ্ছে সাইকেলটা মোক দিয়ে গেল। তো এলা হচ্ছে দেখো মুই আর মোর মাসি দুইজনে এলা রেডি, মানে রেডি তো হয়ে আসছিলাম, এলা হচ্ছে বের হয়ে যামো। আর এই পাশে দেখো বন্ধুগুলো, এলা তো খুব রৌদ্র উঠিছে, এই জন্য না সোয়েটার পরি নেই। তো এই যে ব্যাগত করে দুইজনে দুইটা সোয়েটার নিয়ে নিছি। আর বন্ধুগুলা মোর মাসি বাড়ি কিন্তু অনেকটা দূর যাওয়ার লাগে, আর এতটা দূর আমরা আজি সাইকেল নিয়ে চলি যাবো। আর বন্ধুগুলা মুই কিন্তু এদিকে না আমার যে পাশের বাড়ি দিদা করে না সীমা কইছে, তো উমর না কয়েকটা সীমা নিয়ে আসছুং, তো সেই সীমা কয়টাও মাসি ঘরের জন্য নিয়ে নিলুম। যাই হোক বন্ধুগিলা, তখন তো বাড়ির থেকে বের হয়ে গেলাম। তো দেখো দশ মিনিটের মতো হল একটা এটা বাজার চলে যাচ্ছি, মানে পাঁচ মাইল বাজার। আর বন্ধুগুলা এই বাজারটাতে এটা না আর কি প্রত্যেক বছর অনেক বড় সড়ো করি না গণবিবাহ অনুষ্ঠান হয়। তো এইবার নাকি শিল্পা শেট্টি আসবে, তো যদি আমি অবশ্যই আইসং আর কি অনুষ্ঠান দেখিবে, তো অবশ্যই আর কি সেই ব্লগটাও করিম। তো যাই হোক বন্ধুগুলো দেখো মুই এটা একটা মিষ্টির দোকান ঢুকি গেছুং। তো মিষ্টির দোকান ঢুকিয়া মানে মোটে এত টাকা ছিল না যে আমি বেশি বেশি মিষ্টি নিম বা কিছু আর কি। তো মুই না ওটা না মোর হচ্ছে মাসি তো দুইটা বোন আছে, ভাই আছে, তো উমার জন্যই না কয় সন্দেশ নিয়ে নিলুম আর কি, দশটার মতো সন্দেশ নিলুম। আর এই পাশে একটা দোকান দেখলুম যে কাটা নিমকি, তারপর না ঝুড়ি ভাজা ওটা নাই আর কি বানাছে আর বানিয়ে ওটা নাই প্যাক করেছে, ওরকম করে বেচে ধরছি আর কি। তো যাই হোক মুই যে দাম করলুম, কিন্তু সবগুলোর দাম না বেশি বেশি, তো মোটে অতটাও যেহেতু টাকা ছিল না এই জন্য আর ন্যাং নেই। পরে কিন্তু বন্ধুগিলা মুই একটা দোকান থেকে বিস্কুট নিছিলুম, আর বিস্কুট আর সন্দেশ নিয়ে আজি মুই মোর মাসি বাড়ি যাবা ধরছুং। আর মুই কিন্তু কোনো সাগাই বাড়ি গেলে কোনো কিছুই নিগাং না, হয় যে ভাই আর বোন গিলা আছে উমার জন্যই নিবার নাগে, তো সেই জন্যে আর কি।
তো বন্ধুগিলা, মাসি বাড়িতে আসলাম অনেকক্ষণ হল, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো হল। মাসি বাড়ি আসি আর কি রেস্ট করিলাম, সে রোদ লাগিছে। রেস্ট করার পরে না আমার অল্প দিয়ে বেড়ে আসলাম মাসি বাড়ির আর কি। মাসি বাড়ির যে চারিপাশটা আছে দারুণ সুন্দর, তো তোমরা একবার দেখো আমার পিছন পাশে খুব সুন্দর লাগে দিচ্ছে জায়গাটা, কিন্তু লোক আসি দিচ্ছে। বন্ধুগিলা, আজি মাসি বাড়ি আসতে আসতে আমার এক ঘন্টারও বেশি সময় লাগছে। তো এক ঘন্টা ধরে সাইকেল চলাইতে চলাইতে দুই মাসি ভাগ্নি তো হাঁপসে গেছি। তখন না অল্প অল্প রেস্ট করলাম আধা ঘন্টার মতো। রেস্ট করার পরে মাসি জল দিল, তারপরে সন্দেশ দিল, খাওয়া দাওয়া করিয়ে অল্প এদিকে না বেড়ে আসলুম। আর মোর মাসি বাড়ির চারিপাশটা না অনেকটাই সুন্দর। যদি কোনোবার মোর মাসি বাড়ি আইসং, যদি মাসি ঘরে বাড়ির আশপাশটা অল্প না বেড়াং তাহলে না মোর মনটা ঠিক ভালো লাগে না, কারণ জায়গাটা এতটাই সুন্দর। তো দেখো মাসি আর মুই না এই জায়গাটা চলিয়ে এসিলাম। আর এই জায়গাটা এত এত ভালো লাগে মোক, যখন আর কি তিন বছর আগত যাচ্ছিলাম তখন না এই যে কালো আর সাদা যে কালার করা আছে ওইলে না তখন লাল আর সাদা ছিল, তখন আর আরো বেশি সুন্দর লাগছিল জায়গাটা। আর বন্ধুগিলা, মুই কিন্তু মোর মাসিক এইবার প্রথম মাসি বাড়ি নিয়ে আসলুম, উনিও আর কি ওর দিদি বাড়ি প্রথম দেখিলে। মাসি তো কত হামা বাড়ি যায় তখনই আর কি দেখা, কিন্তু মাসি এত বড় হয়ে গেছে এলাঙ্গ পর্যন্ত ওয়াই ওয়ার দিদি দিদি বাড়ি যায় নাই। তো মুই আর কি আজই প্রথম নিয়ে আসলুম মাসি।
কি নাগিছিল জায়গাটা? হ্যাঁ, তুই কোনো এর বেশি আসছিলিস?
হুম হুম না।
আসি নেই না, আজ প্রথম আসছিস। যখন নতুন হয়েছিল এই রাস্তাটা তখন আসছিলাম, অনেকদিন আগত, আড়াই তিন বছর হয়ে গেল। আর আজই আসলাম। মই যে ফরেস্ট কেন দিয়ে আসিন নাকি না, বান্দরের ভয়ে হেপাকে আসলাম না মাসি বাড়িলে। কি লাগে হাওয়া কি সুন্দর না, কি মানে ঘর ঘর তুলি দিচ্ছি রে।
হুম।
যখন ধান চাষ হয় না, চৌপাশে ধান থাকে, তখন যে জায়গাটা লাগে না দারুণ সুন্দর লাগে। বাড়ি যাওয়ার নাকি জগৎ জায়গা। তো বন্ধুগুলা ঘোরাঘুরি শেষ হলে বাড়ি চলে যাই, মানে মাসি বাড়ি যা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো।
বন্ধুগিলা, আমরা তো তখন ওটে থেকে বেরিয়ে এসিলাম, আর বাড়ি এসে দেখি যে মাসি রান্না বান্না কমপ্লিট। তখন আর কি মোক মাসি তারপরে মেশোক আমরা খামার লাগার কি খাবার দিয়ে দিলে মাসি, তা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এই দিদা বুনু, তারপরে দেখো দিদা এই পাশে যে আর কি চাল গুঁড়া করে ধরছে, বুকি ধরছে, আর এই পাশে বুনু টেকি ধরছে। ইমরা না এলাঙ্গো আর কি খায় নাই। ও তো বুনু চলে গেল খাওয়ার জন্য, মুই কইলুম যা তুই যা খানা, মুই ততক্ষণ আর কি টেকি নাং জেলে জেলে আর কি চাল গুঁড়া করছে। তো মুই এই পাশে না চাল গুঁড়া করে ধরছুং, আর এই চাল গুঁড়া না সরি সরি চাল আর কি টেকি ধরছুং। আর এই পাশে দিদার তো চাল আর কি জেলে ভুকা হয়ে গেছে, ওইলে আর কি সবগুলো আর কি চেলাকানো দাগতে দিয়ে দিছে। তো দিদা আর কি এলা ভাত খাওয়ার জন্য চলে যাবে, ভাত খাওয়া দাওয়া করিয়ে তারপরে আর কি বাকি যেগুলো চাল থাকবে ওইলে আর কি গুঁড়া করবে। আর বন্ধুগুলো এই পাশে একবার তোমরা কুকুরটাকে দেখো। মুই তো যখন মাসি বাড়ি প্রথম ডুগুলুং আসিয়া তখন দেখো যে ভাবছুং যে কুকুরটা না মনে হয় কালো কালো আর কি ইয়েও নাগে দিছে আর কি, চুল কালো করে না ওইলে আর কি সুপার নাগে দিছে ওইলে ভাবছিলুম। কিন্তু দেখুন যে না ওইলে না হয়, কুকুরটি আসলে এমন দেখতে যে এত সুন্দর নাগি ধরছিল, মুই গেলে কুকুরটাকে দেখি ধরছিলুম আর হাসি ধরছিল। আর এই পাশে দিদা যে চালগুলো গুঁড়া করে রেখেছিল ওইলে কিন্তু সবগুলো আমার টেকা হয়ে গেছে। আর বন্ধুগুলা এলা কিন্তু দিদা চলে গেল ভাত খাওয়ার জন্যে। আর এই পাশে সকালে তো খাওয়া দাওয়া করে ধরছি। আর এই পাশে দেখো কুকুরটা কিন্তু বারান্দার আকপাশে আর কি বসিয়েছে, উয়াই কবাত হচ্ছে যে কতক্ষণ উয়াক খাবার দিবে। তো যাই হোক বন্ধুগিলা, কালি কেনা তো পৌষ সংক্রান্তি, তো ওই উপলক্ষে দিদা মাসি ঘর আর কি আজি কেনাই আর কি চাল গুঁড়ো করে রাখি দিবে ধরছে, যাতে কালি কেনা অত ঝামেলা না হয়। আর একদিনে চাল গুঁড়ো করে পিঠা ভাজা অল্প ঝামেলাই হয়, তো সেই কারণে কাজটা আগে রাখি ধরছে, আজি কেনাই আর কি চাল গুঁড়া করে রাখি দিবে ধরছে। আর এই পাশে বুনু ভাত খাওয়া ধরছিল, তো খুব সরম খাওয়া ধরছিল, তো সেই কারণেই আর কি অল্প ভিডিও করা হয়েছিল।
জোরে জোরে দিবে রে পারে না।
তো তা হাতে উপর ওঠে না, হাতে তো উপর ওঠে না।
হ্যাঁ, উপর থেকে যদি দেখ না এটা ঢুক করে নেই। একবার বুবড়ো গুন্ডা করে যে উল্লি উল্লি পড়ে গেছে, সামত ঝেলেছে সব উল্লি পড়ে গেছে। হ্যাঁ, সিল্লি সিল্লি হইলে না দুই হাত দিয়ে রাখতে হইবে।
যা হোক এদি।
হ্যাঁ, ভাল লাগে তো।
মুই নাকি সগাকে পিঠা ভাজি খয় মোর হইছে। তো বন্ধুগুলা প্রায় লোকে না এরকম করি কয়। আসলে বন্ধুগুলা মুই না চাল গুঁড়া করির পাং না। আসলে দেখো অল্প কোনা আর কি অল্প কোনা ভুকিয়ে কিন্তু হাফসি গেছুং, তো সেই কারণে আমার পাড়ার কিছু কিছু লোক আর কি এমন করি কয়। তো যাই হোক বন্ধুগুলা, চাল গুঁড়া করি না পাং তো কি হয়েছে, যদি মা গুঁড়া করি দেয় আর কি, যাই যেরকম পিঠা খাওয়ার চান দেয় মুই কিন্তু ওইরকম করে পিঠা ভাজি দেওয়ার পাইম, সেইটা বিশ্বাস আর কি আছে। আর মোক নানান রকমের পিঠা বানাবার খুবই ভালো লাগে আর কি, মুই পিঠা বানাইতে আর কি খুব পছন্দ করং। যাই হোক বন্ধুগিলা, দিদা যেহেতু ভাত খাওয়া হচ্ছিল তো ওইটুক সময় মুই অল্প আর কি ভুকি দিলুম, বেশি গুঁড়া না হলেও অল্প স্বল্প যেখানে গুঁড়া হয়েছে দিদার অল্প কাজটা আগাইলে। তো বন্ধুগিলা মুই মোর মাসি বাড়ি আসিয়া যদি মুই মাসি বাড়ির না ঘরে পাশপাশে যদি এই নদীর ঘাটত না আইসং তো তখন তো মোক আরো বেশি ভালো লাগে না। মোর মাসি ঘরের বাড়ির পাশপাশে এই নদীর ঘাটটা এত এত সুন্দর লাগে যে কোয়ার মতো না। আর বন্ধুগুলো দেখো মাসি আর মুই দুজনে মিলে মিলিয়ে আর কি এটাই অল্প বসিলুম, যেহেতু অল্প আগত খাওয়া দাওয়া করিলুম তো ভাবলি চলো অল্প রেস্ট করিয়া তারপরে বাড়ি যাই। আর এলা তো যেহেতু মাসি ভাই বোন দিদা উমরা ভাত খাওয়া ধরছে, উমরা ততক্ষণে খাওয়া হয়ে যাক, মুই অল্প ভুকিয়ে আর কি তারপরে না অল্প নদীর পাড়ে এটা চলিয়ে এসিলুম। এইটা কিন্তু মুজনাই নদী বন্ধুগিলা। আর জানেন তো প্রত্যেক বছর যখন বন্যা হয় মাসি ঘরে বাড়ি তো কোনো কোনো সময় নদীর জল বাড়ি ঢুকি যায়, সেই সময়টাই মাসি ঘরের অল্প আর কি অসুবিধা হয়ে যায়। আর জল যদি ঘরত চলে যায় তখন তো বেশি অসুবিধা হয়ে যায়।
এই যে বগড়ি গাছটা দেখি ধরছেন বন্ধুগিলা, এই বগড়ি এই বগড়ি গাছের বগড়ি মুই আগত অনেক খাসলুম, কিন্তু আজি যখন আসিলুম আর কি চল ভাবলুম যে চল মাসি ওটা বগড়ি গাছ আছে কয়েকটা বগড়িও পাড়ে নিমো। আর আসি দেখুন যে গাছত বেশি বগড়ি নেই, আসলে বগড়িটা না আগতে আর কি পাকি যায়, তো লোকজন আর কি সবাই পারে পারে নিয়ে যায়। মোর মাসি তো বইনও আসলে নিয়ে গেছে কিন্তু বগড়ি পাড়ে, তো মোক কইল দিদি খাবার জন্য, তো আমি মুই ভাবলুম যে গাছ থেকে পাড়ে খাইম, কিন্তু ওটাই আসি দেখুন যে গাছত বেশি বগড়িয়ে নাই, আর জেলে আছে অনেকটাই উপরত, মুই সেলে আর কি একটাও পারে পাইম না। তারপরে আর কি বগড়ি গাছে গ্রোথ বগড়ি খুঁজে ধরছুং। যাই হোক বন্ধুগুলো দুইজন আছে দুইটা বগড়ি পেয়াই গেছুং, তো তার মধ্যে মুই একটা খালুং আর মাসি কইলুং বগড়ি খাবো নাকি, মাসি কইল খাবে না নাকি, তো এই জন্য আর কি মুই দুইটাই আর কি খায়া নিলুম। নিচত নামিবার সময় তো সেই করেই নামিলুম, কিন্তু বন্ধুগুলো উঠির সময় একদম উঠির পাওয়া ধরছিলুম না, কয়বার যে খালি উষ্টাকে পড়িবার মতো হবা ধরছিলুম। তো যাই হোক তারপরে মাসি কইলুম অল্প হাতটা ধর নাহলে উঠির পাইম না, তো তারপরে মাসি আর কি হাতটা ধরিয়ে আর কি টানিয়ে উঠাইলে। আর বন্ধুগিলা মাসি করে এটা কেন নদীত আগত কিন্তু পুল ছিল না, তো অতি দূর থেকে দেখলুম যে পুল বানাইছে, তো মাসি কবা হচ্ছে চল অল্প পুলটার উঠে না যাই পুলত অল্প চড়ি, তো এই জন্য আর কি মাসি আর মুই তারপরে চলে এসলাম পুলত চড়িবার জন্যে। তো দুজনে আর কি এমন জুতা পিন্দি আছি পুলত চড়ির খুব ভয় নাকি ধরছিল, মনে হওয়া ধরছিল এলা যেন পিছলি না পড়ে যাই জলত। দুইজনে ভয়ে ভয়ে আগে যাওয়া ধরছিল, তাও না আর কি ভয় নাকি ধরছিল, কারণ মোর জুতাগুলো অল্প উঁচা আছে, তো সেই কারণে। বন্ধুগিলা মাসি বাড়ি আসি তো খুবই আনন্দ করিলাম, খুবই মজা হইলে। তো এলা না বাড়ি যাওয়ার সময় হয়ে আসি ধরছে, কারণ বাড়ি যাওয়ার নাকবে তাড়াতাড়ি একটা ফরেস্টের মধ্য দিয়ে যাওয়ার লাগে, তো তো হাতি বের হয়, তো সেই কারণে তাড়াতাড়ি অল্প যাবো, সন্ধ্যা হয়ে গেলে বেশি ভয় লাগে, হাতির মানে ঠাকুর বেরের ভয় থাকে, তো সেই কারণে। তো বন্ধুগিলা এটা থেকে যে আমরা এলা বাড়ি চলে যাবো। আর বন্ধুগিলা তোমার লাগ তো কয় হয় নাই যে আমি মাসি বাড়ি কোন দরকারে আসছিলুম। মাসি বাড়ি আসছিলুম মোর বোনের না বই নিগিবার জন্য, মোর বোন তো ক্লাস টেনে উঠছে, আর মোর ভাই যে আছে ছোট ভাই ক্লাস নাইনে উঠিলে, তো ক্লাস নাইনের বই আছে বুনুন না, তো সেই বইগুলো নিগির জন্য চলে যাচ্ছুম, কারণ এই বইগুলা ছাড়া আর কি ভাই টিউশন শুরু করিবার পাওয়া হচ্ছে না। তো যাই হোক বন্ধুগুলো এলা রেডি হয়ে গেছি যা বাড়ি যাওয়ার জন্য। এই পাশে সোয়েটার নিয়ে যাচ্ছিলাম, এলা ঠান্ডা নাগি ধরছে, এলা কিন্তু চারটে বাজে আর কি, তো গেতে গেতে তো সন্ধ্যা হয়ে যাবে। তো চলো বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা হবা হচ্ছে।
তো বন্ধুগিলা মাসি বাড়ি থেকে আসতে আসতে না সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে আসার সময় বাজারও ঢুকছিল, মোর সাথে যে মোর মাসি গেছে, মাসি হচ্ছে জুতা কিনছে। তো আর মুই মুখের ক্রিম মানে মোর দিদার জন্য মুখে ক্রিম নিলাম। তো বাজারত অল্প দেরি হয়েছিল, তারপরে বাড়ি আসতে আসতে না প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো বাড়ি এসে পরে তো যে হাত মুখ ধুয়ে চেঞ্জ করলুম, তারপরে না এত এত হাওয়া শুরু হয়ে যায় যে কোয়ার মতো না, সেই হাওয়াতে আর কি ঠান্ডাটা মনে হয় যে চলে এসেছিল, মনে হচ্ছে এতদিনই আর কি আজই মনে হয় ঠান্ডাটা বেশি, কুয়াশা কিন্তু নাই খালি হাওয়ায়, তো হাওয়াটায় তো ঠান্ডাটা আর কি অতিরিক্ত লাগেছে।
আর মুই না অল্প রেস্ট করলুম, রেস্ট করার পরে অল্প ভাত খেলুম, ভাত খাওয়ার পরে হাত মুখ ধুইয়া এলা না আরও রেডি হয়ে গেছুম আর কি প্রসাদ খাওয়া যাওয়ার জন্য। বাড়ির এদিকে না বাড়ির একটা বাড়িতে আর কি, মানে বাড়ির পাশে একটা বাড়ির পূজা আছে, কালী পূজা। তো আজকে না কালী পূজা করবে আর আজকে না প্রসাদ খাওয়াবে। তো নিমন্ত্রণ দিয়ে গিয়েছে সকালে এসে দাদুটা। তো পূজা বাড়িও যাওয়ার লাগবে। আর আমার বাড়ি থেকে না কাউই যাবে না, মুই আর মোর ভাই যাবো। আর যে কোনো একজন তো বাড়ি থেকে একজন দুজনক যাওয়ার লাগবে কে, না গেলে না তখন ওইটাই ভাববে যে নিমন্ত্রণ দেওয়া হয় আইসি না কিছু না, তো এর জন্য আর কি যাওয়াই খায়। তো ভাইও ভাত খাইছে, মুইও ভাত খাচ্ছি, মানে বাড়ির সকালে আমার না এত জগতে খাওয়া দাওয়া শেষ, এলাম কিন্তু আটটাও বাজে নেইও। আর মাসির বাড়িতে তো সেই দুপুরে ভাত খাইছিলাম। তো ভাই আর মুই এলা প্রসাদ খাওয়ার জন্য যাবো, তো মুই রেডি হয়ে না বসি এসো। আর বাইরে তো এমনিতে খুব হাওয়া, মোর মন ইচ্ছে করে ধরছে না যে মুই এলা প্রসাদ খাওয়ার জন্য যাং। তো যাই হোক, যাওয়ার তো লাগবে কে, যেহেতু নিমন্ত্রণ নিমন্ত্রণ দিছে আর নিমন্ত্রণটা তো পালন করিতে লাগবে। তো যাই হোক বন্ধুগুলো, মোর মাসি মামি উমরও যাবে তো পূজা বাড়ি, তো আমি উমর জন্য রেডি হয়ে বসিয়ে আছি, উমরা আসলে আর কি মুই চলে যাই। তো বন্ধুগুলো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে ধরছি। তোমাদের সাথে পরের দিন আরও একটা নতুন ভিডিও দেখা হবে। তো তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো টাটা। আর বন্ধুগুলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলো তোমরা সবাই ভালো থাকেন।